ইউনুস আলাইহিস সালামকে কিসে খেয়েছিল বলুন তো? হ্যাঁ, মাছে। আচ্ছা, ওই মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম কান্না করেছিলেন না? কান্না করেছিলেন না? সাহায্য চেয়েছিলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ সাহায্য করেছিলেন? হ্যাঁ, কিভাবে করলেন? মাছের পেটে পানির তলায় আছে, শুনতে পেলেন কিভাবে? লতিফ। মানুষ যেই অবস্থায় থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, ও যদি মাটির এক হাজার ফুট তলায়ও ঢুকায় যায়, সেখান থেকেও যদি আল্লাহকে ডাকে, আল্লাহ শুনবে না? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন হাত পা বেঁধে ফেলে দেওয়া হলো আগুনের মধ্যে, ওই ঝলমলে আগুন, বিশাল অগ্নিকুণ্ড করা হয়েছে সেখানে, তার মধ্য থেকে আল্লাহকে ডাকলেন, আল্লাহ সাড়া দেননি? তো আমি আপনি ডাকলে আল্লাহ সাড়া দেয় না কেন? তাদের যে ঈমান, তাদের যে জজবা, সেইটা কি আমাদের মধ্যে আছে? তিনি যেইভাবে আমাদেরকে চলতে বলেছেন আমরা চলেছি? আমাদের ফ্যাশন হয়ে গেছে আলাদা। রুজিটা আল্লাহ যখন বন্টন করলেন, তখন যদি কোনো ব্যক্তি উপস্থিত না থাকে সে পাবে? এখন আপনারা আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করলেন, তো আমরা বললাম যে ঠিক আছে আমরাও খাবো, সবকিছু ঠিক থাকলো। থাকার পরে খাওয়ার সময় আমরা থাকলাম না। আগামী বৃহস্পতিবারের দিন এসে আমরা বলছি যে আমাদের খাবারটা তো কই দিলেন না, সেই দিন আর খাবারটা পাওয়া যাবে? যখন খাবার দেওয়া হলো তখন আমাদের উপস্থিত থাকার দরকার ছিল। তো রুজি যখন আল্লাহ আপনাকে দিলেন তখন আপনি উপস্থিত ছিলেন? আপনি তো ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রাত্রির শেষাংশে আমি এই প্রথম আসমানে নেমে আসি, এরপরে আমি আমার বান্দাদেরকে ডাকি, ডাকার পরে বলি যে তোমরা কে কোথায় আছো, তোমাদের কি প্রয়োজন, আমাকে এসে তোমরা বলো, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আল্লাহ নিজে আগায় আসছেন। আমরা কি গিয়েছি? আমরা কি আল্লাহর কাছে পৌঁছেছি? আল্লাহকে কি বলেছি এটা লাগবে? আল্লাহকে কি বলেছি যে এটা আমার প্রয়োজন? বলি নাই। তারপরেও আমরা বলি এই হলো না সেই হলো না। ওটা যখন তোমাকে ডাকা হলো তখন তুমি থাকলে না। শিক্ষার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা ওই শিক্ষা অর্জন করো যেই শিক্ষা প্রভুকে চিনতে সাহায্য করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর আমরা পড়লাম A for apple, B for ball. অনেকে স্টাইল করে বলছে বি ফর বল। তো এই এটা প্রভুর নামে পড়া নয়। আপনি আপনার প্রভুকে চিনতে গেলে, আপনার সৃষ্টিকর্তাকে চিনতে গেলে, আপনার রবকে চিনতে গেলে যেই শিক্ষা অর্জন করার দরকার ছিল সেই শিক্ষা আপনি অর্জন করেন নাই, আপনি প্রয়োজনই মনে করেন। তাহলে শিক্ষার ক্ষেত্রেও আমরা সেই জায়গায় নাই। উপরন্তু আরেকটি বিষয় বললে আশ্চর্য হয়, আমরা এগুলো যখন আমরা নিজেই রিয়ালাইজ করি আমরা আশ্চর্য হই যে যেই শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলেন, যেই শিক্ষা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তলাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। সেই শিক্ষাটা আমাদের কাছে এত অপছন্দের বিষয় হয়েছে, শুধু শিক্ষা না, ওই শিক্ষা যারা অর্জন করেছে, যারা ওই লেবাস ধারণ করেছে, তাদের প্রতি যেন আমাদের একটা নাক নাক শিক্ষা একটা ভাব। তাহলে শিক্ষা ক্ষেত্রে আমরা সেই জায়গাটায় অবস্থান করতে পারিনি, আর আমরা যারা অবস্থান করতে পেরেছে তাদেরকেও সুচোখ দিয়ে বা ভালো চোখে আমরা দেখতে পারিনি। এই হচ্ছে আমাদের অবস্থা। সাহাবায়ে কেরাম আজমাইন, তিনাদের ইসলামের প্রতি ভালোবাসা কেমন ছিল, তিনারা ইসলামের জন্য কিভাবে নিবেদিত প্রাণ ছিলেন, আমরা কি মনে করি না সেইগুলো? আমরা কি সেইগুলো ভুলে গিয়েছি? খালিদ বিন ওয়ালিদ তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে শেষ পর্যন্ত সাতখানা তরবারি ভেঙে আটটি তরবারি ধরলেন, আমরা ভুলে গেছি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য একটি বিশাল কপাটকে তুলে যুদ্ধ করলেন শুধুমাত্র ইসলামকে টিকিয়ে রাখার জন্য, আমরা ভুলে গেছি? যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতি নিযুক্ত করছিলেন, তিনজনকে ডাকলেন, তিনজন উঠে উঠে পড়লো, দাঁড়িয়ে গেল সেনাপতিত্ব করবে তার জন্য। তার মধ্যে একজনের সেই দিন বাসর রাত ছিল, সেটাকে উপেক্ষা করে আল্লাহ আল্লাহ দ্বীনকে প্রায়োরিটি দিল। আমরা ভুলে গেছি? সমস্ত কিছু আমরা ভুলে গেছি।